আল হিলালের সঙ্গে চুক্তি শেষ নেইমারের, তিনি এখন ফ্রি এজেন্ট। তবে তিনি যে তার শৈশবের ক্লাব সান্তোসে যাচ্ছেন তা একরকম ওপেন সিক্রেট। সেই ক্লাবের সভাপতি মার্সেলো তেইশেইরা বিষয়টি অবশ্য নিশ্চিত করেননি। তবে তিনি আবেগী এক পোস্টে তাকে ঘরে ফেরার আহ্বান জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে মঙ্গলবার এক ভিডিও বার্তা দিয়েছেন তিনি। সেখানে ব্রাজিলিয়ান তারকা নেইমারকে স্বাগত জানিয়ে বলেছেন, সময় এসেছে নিজের মানুষের কাছে ফেরার। সময় এসে গেছে নেইমার, সময় হয়েছে তোমার নিজের মানুষের কাছে ফেরার, তোমার ঘরে, আমাদের প্রিয় ক্লাবে। সে ভিডিও বার্তায় ক্লাব সভাপতির উচ্ছ্বাস ছিল স্পষ্ট, স্বাগতম নেই বয়, এসো আবার সুখ খুঁজে নাও পবিত্র এই জার্সিতে। সান্তোসের জনগণ তোমাকে স্বাগত জানাতে অপেক্ষা করছে অধীর আগ্রহে। সোমবার নেইমার ও সৌদি ক্লাব আল হিলালের মধ্যে পারস্পরিক সমঝোতার মাধ্যমে চুক্তি বাতিল হয়। এর ফলে রিয়াদে তার জোরজর্জর 18 মাসের অধ্যায়ের সমাপ্তি ঘটে। 2023 সালের আগস্টে আল হিলালে যোগ দেওয়ার পর প্রায় $104 মিলিয়ন বাৎসরিক বেতনের চুক্তি করেন এই ব্রাজিলিয়ান ফরোয়ার্ড। তবে সেখানে মাত্র 7টি ম্যাচ খেলতে পেরেছিলেন। চোটের কারণে এরপর আর খুব বেশি খেলা হয়নি তার। নেইমার তার পেশাদার ক্যারিয়ার শুরু করেছিলেন সান্তোসের হয়ে, যেখানে 2009 সালে অভিষেকের পর 225 ম্যাচে 136 গোল করেছিলেন। এরপর 2013 সালে তিনি বার্সেলোনায় যোগ দেন এবং 2015 সালে লিওনেল মেসি ও লুইস সুয়ারেজের সঙ্গে দুর্দান্ত ত্রয়ী গড়ে চ্যাম্পিয়ন্স লিগ জেতেন। 2017 সালে কাতার মালিকাধীন PSG record 220 million ইউরোর ট্রান্সফার ফিতে তাকে বার্সেলোনা থেকে দলে নেয়, যা এখনও বিশ্ব ফুটবলের সর্বোচ্চ ট্রান্সফার ফি। ব্রাজিল জাতীয় দলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা হিসেবে নেইমারের নাম রয়েছে শীর্ষে, যা কিংবদন্তি পেলেকে 2 গোলের ব্যবধানে ছাড়িয়ে গেছে। VOD Bangla news desk.